Assalamu Alaikum. আমি আব্দুর রাজ্জাক। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ভিডিওটি স্কিপ করবেন না কোনোভাবেই। আগে আপনি আমার কথাগুলো শুনুন, তারপর ভালো না লাগলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা হচ্ছে যারা কাজ শিখে ফেলছে অলরেডি, ফেসবুক অ্যাডস এক্সপার্ট বা গুগল অ্যাডস এক্সপার্ট, নয়তো বা ওয়েবসাইট SEO করতে পারে, অফ পেজ SEO করতে পারে, টেকনিক্যাল ইন্টারনাল মানে SEO করতে পারে, এক কথা ওয়েবসাইট A to Z কাজগুলো করতে পারে ওই SEO সম্পর্কে। তো যারা ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এবং ওয়েবসাইট SEO কাজগুলো করতে পারে বা অ্যামাজনে কাজগুলো করতে পারে, marketing এক্সপার্ট, তারা যেন ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে। আমি কিন্তু আপনাদের কিন্তু প্রতিনিয়ত কিন্তু কাজ শেখার ভিডিও অলরেডি দিয়ে ফেলছি, ফেসবুক অ্যাডসেরও দিয়ে ফেলছি, গুগল অ্যাডসেরও দিয়ে ফেলছি এবং ওয়েবসাইট SEO এখন ধরবো, ওয়েবসাইট SEO নয়তো ভিডিও এডিটিং এখন শুরু হবে। তার আগে আমি দেখাবো যে গুগল অ্যাডসের তো দেখাইছিলাম, ওই যে আপনাদেরকে বলছিলাম যে স্টেপ বাই স্টেপ কাজ শিখবো, প্লাস একটা করে buyer hunting দেবো। তো আমি তো ইউটিউবের জন্য দেখাইছিলাম, এখন গুগল অ্যাডসের জন্য ওই যে যেটা দেখাবো আর কি, এইটাই আপনি ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এগুলো কাজ করতে পারেন। তাহলে আমরা সরাসরি চলে যাবো স্ক্রিনে। স্ক্রিন থেকে শুনুন, বায়ার পর আবার কিছু পূর্ব প্রস্তুতি আছে। শুধু বায়ার কাজ দেখলেন, ভিডিও দেখলেন, শিখলেন, এখন আপনি বায়ার খুঁজবেন, ব্যাপারটা এমনটা না। কিছু পূর্ব প্রস্তুতি কিন্তু আছে, যেমন আপনার নিজস্ব কিছু জিমেল 2-3 থাকতে হবে, হোয়াটসঅ্যাপ থাকতে হবে, আপনার অ্যাজ এ Digital Marketer হিসেবে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলো থাকতে হবে। এবং এগুলো থাকলেই হবে না, এগুলো আবার পোস্ট থাকতে হবে, মানে সব কিছু একটু গোছায় নিতে হবে। যদি আপনি গোছায় নেন বা অ্যাক্টিভ থাকেন বা কাজ রিলেটেড যখন আপনি পোস্টগুলো করবেন, তখন যদি এই সোশ্যাল মিডিয়াগুলো দিয়ে বায়ারকে মেসেজ করেন, তখন তিনি একটা ভালো রেসপন্স পাবেন, অন্যথায় কিন্তু না। আশা করি বুঝতে পেরেছেন। আর আমি যে কাজ শেখার ভিডিওগুলো, এগুলো আপনার প্লে লিস্টে পাবেন এবং মেসেজ টেমপ্লেটগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আপনি আমার প্লে লিস্টে দেখলে বুঝতে পারবেন। এবং এগুলো আরও খুঁটিনাটি বিষয় আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাহলে এত কথা বলার কোনো ইয়ে নেই, আমি সরাসরি চলে যাচ্ছি কীভাবে আমরা এই অ্যাডসের কাজগুলো পেতে পারি বা ওয়েবসাইট এসইওর কাজগুলো পেতে পারি। কোনোভাবেই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ফুল দেখবেন। ফুল দেখার পর যদি আপনার মনে হয় যে না আসলে তো গুরুত্বপূর্ণ ভিডিওটা না, তখন আপনি আমার কমেন্টে বলতে পারেন, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার চ্যানেলটি আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি একজন Digital Marketer শিখতে চান বা শিখবেন বা করতে চান বা এখন অবস্থা আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি আমার শেয়ার করে ছড়িয়ে দেবেন। তাহলে আমি চলে যাচ্ছি আমার সরাসরি স্ক্রিনে। চলে যাওয়ার আগে আমার ভিডিওর ডিসক্রিপশন দেখবেন একটা গ্রুপ লিঙ্ক আছে, digital marketing ওয়ার্ল্ড ওয়াইড। এই গ্রুপে কিন্তু 100% আপনি যুক্ত হবেন এবং ব্যানারে একটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার 401। যদি আপনার কোনো সমস্যা হয় বায়ারকে মেসেজ করতে বা বায়ার মেসেজ করছে রিপ্লাই দিতে পারতেছেন না, পেপাল সাপোর্ট, জুম সাপোর্ট, আপনার যে কোনো সাপোর্টের জন্য আপনি আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি মেসেজ করবেন, কিন্তু কোনোভাবেই ফোন দেবেন না, ভয়েস এবং মেসেজ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এটাই ছিল আমার মূল বক্তব্য। তো ঠিক আছে, চলে যাচ্ছি আমরা সরাসরি স্ক্রিনে, ক্রোমে চলে যাচ্ছে। তো চলে আসলাম আমরা ক্রোমে। ক্রোমে আসার পর শুনুন, এখানে আপনাকে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস এবং ওয়েবসাইট এসইওর কাজ খুঁজবেন, তাই না? তাহলে এগুলো আমি যেভাবে দেখাবো এইভাবেই করবেন আপনারা। এখন মনে করেন যে আপনাদের সামনে তিনটি দেশ মনে করেন সিলেক্ট করবেন। আপনি ইউএসএ সিলেক্ট করতে পারেন, কানাডা, ইউনাইটেড কিংডম, এই তিনটি কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এর থেকে আপনি আরও আলাদা ফ্রান্স এগুলো সিলেক্ট করতে পারেন, কোনো সময় ফ্রান্স, ইতালি আছে, নেদারল্যান্ড আছে, এগুলো সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই তিনটা সিলেক্ট করাটা বেশি ভালো, ইউনাইটেড স্টেট, কানাডা এবং ইউনাইটেড কিংডম, তাই না? তো এখানে সর্বপ্রথম আপনি কি লিখবেন? সর্বপ্রথম এখানে লিখবেন আপনি কি লিখবেন গুগলে? এখানে লিখবেন যে রেস্টুরেন্ট, RES2 restaurant. এই যে রেস্টুরেন্ট চলে আসলো, এখানে রেস্টুরেন্ট লিখলাম। থাক, এই বছর থাকবে রেস্টুরেন্ট, ঠিক আছে, এই বছর থাকবে রেস্টুরেন্ট। তারপর আমরা সাইডে, not now, সাইডে কী করবো জানেন? সাইডে আমরা নতুন একটা ট্যাবে যাব। এখানে লিখবো এখন কোন দেশের বায়ার আপনার প্রয়োজন, আপনার কোন দেশের বায়ার আপনি কাজ করবেন, আপনি কি ইউএসের বা কাজ করতে চান নাকি ইউনাইটেড কিংডম নাকি কানাডা, কোন দেশের প্রয়োজন? আমি যদি আপনাকে ইউএসএ দেখাই তাহলে লিখবো আমরা USA state name, state list. এখানে ইউএসএ যখন স্টেট লিস্ট দিলাম আমরা এখানে মোর দিলাম। এখানে দেখেন অনেকগুলো ইউএসএ যে এক একটা করে স্টেট নেম, এগুলো এক একটা করে স্টেট নেম কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনারা কী করবেন, এখানে যে কোনো একটি স্টেট নেবেন, কোনো আপত্তি নেই। আপনি আলাস্কা নিতে পারেন, আলাবামা নিতে পারেন, আরিজোনা নিতে পারেন, ওয়ান ক্যালিফোর্নিয়া নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটি আপনি নিতে পারেন। যদি আমি এখানে আলাবামা এটা নেই, এখানে এটা কপি করলাম। কপি করার পর আমরা আবার ক্রোমে চলে যাব। এখানে বলবো রেস্টুরেন্ট না, এখানে লিখবো আমরা এই যে এখানে শুরুতে দেবো আমরা আলাবামা ইন রেস্টুরেন্ট, এটা আসবে, দিয়ে আমরা এখানে পেস্ট করে দেব। যখন আমরা এখানে পেস্ট করে দিলাম, দেখেন এখানে বলতেছে আলাবামা ইন রেস্টুরেন্ট। এখানে পেস্ট করার পর এখানে কোনো দিকে তাকাবেন না, না তাকিয়ে কী করবেন জানেন? Image, map, news, short video, এই যে ম্যাপ আছে ম্যাপে এখানে ক্লিক করবেন। দেখুন কীভাবে আপনি বায়ার খুঁজে পান। যখন আমি ম্যাপে খুঁজে পেলাম, ম্যাপে আসলাম, চলে আসুক। যখন আমি ম্যাপে খুঁজে পেলাম, এই দেখেন এগুলো দেখেন কিছু মার্ক করে দেখাচ্ছে আমাকে। এগুলো হচ্ছে কি ইউনাইটেড স্টেটের আলাবামার রেস্টুরেন্টের যে কিছু লোকেশনগুলো, এগুলো আমাকে এখানে দেখা যাচ্ছে। এখানে দেখেন অনেকগুলো দেখা যাচ্ছে। তো এখানে আপনি কি করবেন, এখানে আপনি কোথাও কিছু না করে আপনি এই সাইডে দেখুন, এই সাইডে হাতের ডান সাইডে দেখুন, এই যে এখানে আমার সম্ভবত এখানে একটা ফটো আছে, আমার ভিডিওটা এখানে সরাতে উচিত ছিল। এই সাইডে দেখবেন একটা মানুষের আকৃতি। আপনি এই সাইডে আমি যেখানে আমার এখানে যেটা ফটোটা শো করা তার নিচে দেখবেন মানুষের আকৃতি, প্লাস মাইনাস, তার মানুষের আকৃতি নিয়ে একটা ছবি আছে, এটা ধরে ধরে এটা ছেড়ে দেবেন। তো কই গেল, এইখানে ছেড়ে দেবেন। যখন আমি এখানে ধরে ছেড়ে দিলাম তখন দেখুন কি কারিশমা, আমরা সরাসরি চলে আসলাম ওই যে ওই বিভাগে, আলাবামাতে চলে আসলাম। দেখেন এখানে দেখেন কি সুন্দর, এখানে আপনি মানে ঘুরে ঘুরে দেখবেন, ঘুরে ঘুরে আমরা কি করব, লাইভ মানে লাইভ ঘুরে ঘুরে দেখার একটা যে ইয়ে, সেটাই আমরা এখানে করব। তো এখানে আমরা বায়ার খুঁজবে কীভাবে? বায়ার খোঁজার জন্য দেখেন এখানে আমরা যেখানে ক্লিক করি, রাস্তাগুলো দেখছেন কত সুন্দর। তারপরে এই সাইডে দেখবো আমরা, এগুলো ঘুরে ঘুরে দেখবো। এটা কি দেখি এখানে, না এখানে কোনো টিকশন নাই। আবার এখানে রাস্তাগুলো যাবো, যেহেতু তো আমরা যেতে পারবো না, আমরা এইভাবেই বাড়ি থেকে বসে বসে ঘুরে ঘুরে দেখবো যে ওনাদের অফিস আদালত। আবার ক্লিক করি, সোজা রাস্তা যাই, সম্ভবত এটা কোন সাইডে আছে এখানে দেখি, আবার লোক এখানে কোন সাইডে দেখি, রেস্টুরেন্ট, এখানে কোনো টিকমার্ক দেখতেছি না, দাঁড়ান আবার যাই। এখানে একদম ফাঁকা, আমরা এমন জায়গায় এসে চলে এসেছি একদম ফাঁকা। এখানে কিটা, আবার যাই, আবার যাই, আবার যাই, দেখি এইভাবে আমরা যদি দেখি, এখানে দেখুন এটা লোকেশন দেখা যাচ্ছে। এখানে লোকেশন, যদি লোকেশন দেখেন 91টা রিভিউ আছে। এখানে আমরা সুন্দর করে একটা ছোট্ট করে ক্লিক করি। যখন আমরা এখানে ক্লিক করলাম, আমরা দেখবো যে এখানে কি কি চলতেছে, এখানে এই জায়গাটা কি চলতেছে, আলাবামার এখানে যে কি চলতেছে। এখানে আমরা সাইডে চলে আসলাম, আমাদের কি চলে আসলো নাম্বার। তারপর আমাদের এটা বলতেছে ক্লোজ, হ্যাঁ এটা ক্লোজ হওয়ারই স্বাভাবিক ব্যাপার। আমি যে এখন আমি ভিডিওটা মেক করতেছি এটা ক্লোজ হওয়ারই স্বাভাবিক ব্যাপার, আলাবামা USA। তারপর এখানে কোনো ওয়েবসাইট দিচ্ছে না, এখানে কোনো ওয়েবসাইট দেয়নি। তো ওয়েবসাইট যেহেতু দেয়নি, তো আমাদের দেখার কোনো প্রয়োজন অ্যাড ওয়েবসাইট এখন ওয়েবসাইট অ্যাড করে নেই। তারপর আমরা দেখতে পারি এটা কিসের জন্য। তো এইগুলো আমাদের যেহেতু ওয়েবসাইট নাই, এটা আমরা দেখবো না, আবার চলে যাব। এভাবে আপনারা ঘুরে ঘুরে দেখবেন, বুঝতে পেরেছেন? আবার যাই দেখি, আবার যাই এখানে কি এটা দেখি। এইভাবে আপনার এখানে খুব সুন্দর করে একদম মাথা ঠান্ডা করে কোথায় কি আছে এগুলো খুঁটিনাটিগুলো দেখবেন, অফিস আদালতগুলো কি আছে। আবার যাই দেখি, আবার যাই। আর আমার এমন জায়গায় আছে, এটা আমাদের মেন শহরে যেতে হবে। তো আমাদের মেন শহরে যেতে হবে। দাঁড়ান দেখি, আমি একটু দেখাই আপনাদেরকে। আবার এই সাইডে যদি দেখি, এই সাইডে দেখি দেখি কি অবস্থা এখানে। এই যে এখানে আবার একটা মার্ক করে এখানে যে কিছুটা দেখা যাচ্ছে কিন্তু এই যে এখানে বলতেছে, এখানে আবার এখানে ক্লিক করি। যখন আমরা এখানে ক্লিক করলাম, এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন আমাদের কোনো কিছু দেখা যাচ্ছে। দেখেন এখানে কি কি করে, কতটা রিভিউ আছে, এটা সম্ভবত অনেক পুরাতন হবে, কত ডলার কি করে, কি রেগুলারলি কি, সব এখানে A to Z পাবেন। এই যেখানে ওয়েবসাইট একটা আছে, এই ওয়েবসাইটে দেন ওপেন ওয়েবসাইট। এই ওপেন ওয়েবসাইট আপনি এখানে কি ক্লিক করবেন, দেখি ক্লিক করে দেখি সমস্যা কি। যখন আমি ক্লিক করে দেখলাম, দেখেন তার এইখানে একটা ওয়েবসাইট চলে আসলো আমাদের। এই ওয়েবসাইট চলে আসলো, দেখি এটা ওয়েবসাইট কি রিলেটেড ওয়েবসাইট। তো এইটা একদম ইয়ার ওয়েবসাইট না, আমরা এটা ওয়েবসাইট নেবো না, আমাদের এই ওয়েবসাইট কোনো প্রয়োজন, আবার চলে যাবো, এটা নেবো না, আমাদের এই কোম্পানি আমাদের প্রয়োজন নেই, আবার যাবো আমরা। এইভাবে আমরা ঘুরে ঘুরে দেখবেন, এইভাবে দেখবেন, খুবই ভালো লাগে কিন্তু। বাড়ি থেকে মনে করেন যে আমরা USA চলে এসেছি। আবার দেখবেন, আবার দেখবেন যে এটা কি, কি এটা, কি এটা সমস্যা, দেখি এটা। এভাবে আপনারা ঘুরে ঘুরে দেখবেন না এটা গাড়ি পার্ক রাখছে, এটা কি, এটা কোন কোন জায়গায় যাই, আমরা এই দিকে যাই দেখি, এদিকে যাই দেখি কি অবস্থা। এগুলো কিন্তু আপনারা ঘুরে ঘুরে দেখবেন কিন্তু। তো আমরা এটা চেঞ্জ করবো, এইদিকে এটা কি লোকেশন, এইটা লোকেশন, আবার এটা চেঞ্জ করবো। এখানে আমরা এখানে ক্লিক করলাম, আবার এই সাইডেও একটা আছে, দেখি এটা কি, এটা ওয়েবসাইট, এটা ওয়েবসাইট দেখি ওপেন ওয়েবসাইট, অফিস আমরা সবসময় ওয়েবসাইটটি দেখবো। এইভাবে আমরা ঘুরে ঘুরে দেখবো, বা অনেক সময় ব্যানারে নাম্বার থাকে সেইটাও আমরা লক্ষ্য করব। ভিডিওটি একটু লং হোক, আমি আপনাকে আরও একটা প্রসেস দেখাবো, বিরক্ত হবেন না কোনোভাবে, দেখুন উপকার আসবে ইনশাল্লাহ। আপনি বাড়ি থেকে বসে থেকে এগুলো খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এটাকে লোডিং নিচ্ছে, তো লোডিং নিচ্ছে, আমার একটা দেখি, এই সাইডটা দেখি, দেখি এই যে এটা দেখি 10টা রিভিউ, এটা হচ্ছে 10টি রিভিউ, 10টি রিভিউ দেখলাম। এটা কি, এটা ব্যাংক, এটা কিসের ব্যাংক দেখলাম না, 10টি রিভিউ দেখেন একদম নতুন কিন্তু। যদি ওয়েবসাইটে যাই আমরা, ওপেন ওয়েবসাইট, ওয়েবসাইটে দেখি, এই যে এনার কিন্তু দেখলাম এখানে মাত্র 10টি রিভিউ কিন্তু, বুঝতে পেরেছেন? সম্ভবত এনার নতুন ওয়েবসাইট হবে, ক্লোজ না, এটা সম্ভব নাই, 9 AM মানে সকালেই খুলবে এটা, মানডে সকালে। এখন অফ হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। আমি যেটা আমি এখন ভিডিও মেক করতেছি, এখানে ওয়েবসাইট চলে আসতেছে, দেখি এখানে দেখবো আমরা ওয়েবসাইটটি দেখবো, চলে আসলে আমার একটু নেট প্রবলেম কাজ করতেছে এই কারণে, একটু চলে আসুক চলে আসুক, দেখি কি অবস্থা। সোশ্যাল মিডিয়াগুলো দেখবো, এখানে দেখেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, ইউটিউব। আমরা যে YouTube plus Facebook, Instagram, Twitter, LinkedIn plus এনার ওয়েবসাইটটা আপনারা দেখবেন যে এটা কুই রিলেটেড ওয়েবসাইট। অবশ্যই অবশ্যই এটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট, বুঝতে পেরেছেন? যারা ওয়ার্ডপ্রেসের কাজগুলো পারে সেটা এইটা অ্যানালাইজ করবেন যে এটা সব কিছু ঠিক আছে কিনা। যদি আমি ওয়েবসাইটে কাজ করি তাহলে আমি এখানে ক্লিক করবো, দেখবো এটার টাইটেল ঠিক আছে কিনা, পেজ ডোমেন ব্যাকলিঙ্ক করছে কতটুকু করছে, আবার ব্যাকলিঙ্কের কী অবস্থা, ট্রাফিক অ্যানালাইজ দেখবেন, এগুলো দেখবেন। যেহেতু নতুন ওয়েবসাইট, এগুলো আমি ওইভাবে আর রিসার্চ করে দেখাচ্ছি না, সময় লাগবে। এখানে চলে আসলাম, এখানে দেখুন একটা দুর্ভাগ্য দেখুন, ওনার সোশ্যাল মিডিয়াতে দেখেন কোনোভাবেই কিন্তু ইয়ে করে নেই, কোনো লিঙ্ক দেয়নি। যারা ওয়েবসাইট ইস্যু নিয়ে কাজ করে, আমি সর্বপ্রথম বলছিলাম, আমি এনার সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলাম, বুঝুন আমার কথাগুলো, সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলাম, যখন সোশ্যাল মিডিয়াতে ক্লিক করলাম তখন এই সাইটগুলো চলে আসে। তার মানে উনি কোনোভাবে লিঙ্ক করে নাই, মানে একদম নতুন একটা ওয়েবসাইট। তার মানে আপনি এনাকে খুব সুন্দর করে কিন্তু রিচ করতে পারেন যে তোমার ওয়েবসাইটটা আমি কাজ করে দেবো, প্লাস দেখেন তোমার এই সোশ্যাল মিডিয়াতে কোনো লিঙ্ক দেয় নাই, মানে কোনো ওয়েবসাইটের হাতে মানে এসইওর হাতে কোনোভাবেই পড়ে নেই, বুঝতে পেরেছেন? এটা খুব সুন্দর করে আপনি কাজ নিতে পারবেন, এটা আপনি অ্যানালাইজ করতে পারবেন, এটার কী অবস্থা। আপনি এটার দিকে এখানে যে ক্লিক করি, টাইটেল টাইটেল সব ঠিক আছে কিনা। এখানে দেখুন কিওয়ার্ড ম্যাচিং, দেখুন কিওয়ার্ড ম্যাচিং, ইউআরএল, তারপর অথরিং ম্যাচিং, পাবলিশার ম্যাচিং, যারা SEO নিয়ে কাজ করে। আবার ইমেজে যাই, ইমেজে দেখেন আপনার 5টা ইমেজ অলরেডি ব্যবহার করছে, মাত্র 5টে, তার মধ্যে উইথাউট অলরেডি ট্যাগ 1টি, মাত্র উইথাউট অলরেডি টাইটেল, মানে একদম মিসিং। খুব সুন্দর করে আপনি এখানে কাজগুলো করতে পারেন অনায়াসে, যারা ওয়েবসাইট SEO নিয়ে কাজ করেন। এটা কিন্তু একদম খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বায়ার হতে পারে। আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি কয়েকটা খুঁজলাম, তার মধ্যে দেখেন একটা কাজ পেয়ে গেলাম ব্যাংকের কিন্তু। তো আপনি এনাকে রিচ করবেন, মেসেজ করবেন, তাহলে সুন্দর করে হয়ে যাবে কিন্তু। এখন মেসেজ করবেন কীভাবে, এনা তো সোশ্যাল মিডিয়া নেই, তাহলে কী করতে হবে, এটা এই ওয়েবসাইটটি আপনি ড্রাইভে রাখতে পারেন, লিস্টে রাখবেন, প্লাস দেখবেন যে কোনোভাবে কন্ট্যাক্ট মেথড পাওয়া যায় কিনা। বা এখানে যে আমরা যে গুগলে দেখছিলাম, এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই যে এই নাম্বারটি দেখবো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিনা। এখন হোয়াটসঅ্যাপ আছে কিনা এটা দেখবো কীভাবে, দেখার জন্য আমরা এটা কী করবো, কপি করবো, এই কপি হচ্ছে কিনা, এই যেখানে কপি হচ্ছে, কপি নাম্বার করবো। কপি করার পর নতুন একটা ট্যাবে যাব, ট্যাবে আসার পর এখানে কী লিখবো, wa.me, তারপর কি দেবেন স্ল্যাশ, দেওয়ার পর ওই নাম্বারটা আপনি পেস্ট করে দেবেন, দিলাম না, দেওয়ার পর এই যে প্লাস চিহ্নটা আছে শুরুর সামনে, তো ওয়ানের সামনে যে প্লাসটা, এখানে আপনি ধরবেন, এখানে কেটে দেবেন, এগুলো কেটে দেবেন বাস। তারপর দেখেন কোনো দাগি কমা আছে কিনা, দাগি কমা থাকা যাবে না। তারপর এখানে ক্লিক করে আপনি ইন্টারে ক্লিক করবেন। যদি আমি ইন্টারে ক্লিক করি, এখানে বলতেছে ওপেন হোয়াটসঅ্যাপ, যে ওপেন হোয়াটসঅ্যাপ করি না, এখানে দেখেন তার কোনো হোয়াটসঅ্যাপ নাই। তো আমার হোয়াটসঅ্যাপ নাই, কোনো সমস্যা নাই, আমরা তারপরে এটা ড্রাইভে রাখবো। তাই আর কোনো লিঙ্ক টিঙ্ক পাওয়া যায় কিনা, না আর কোনো পাওয়া যাচ্ছে না। এটা অ্যাবাউট দেখি, এর অ্যাবাউট সম্পর্কে দেখবেন কী কী অবস্থা আছে। তো এটি হচ্ছে একটা পয়েন্ট, এভাবে কিন্তু আপনি খুঁজবেন। যদি আপনি চান যে আলাবামা না, আমি কানাডার প্রয়োজন, তাহলে এখানে আপনি কানাডা দেবেন, CANADA।
কানাডা রেখে ইন্টার ক্লিক করবেন। যখন আমি কানাডা দিয়ে এন্টার ক্লিক করলাম তখন দেখেন কানাডার, হ্যাঁ কানাডা থেকে কানাডা কই, হ্যাঁ কানাডা চলে আসলো। আর ইউনাইটেড স্টেটস চলে আসলো না, কানাডা আমার লাগবে, কই দেখি, এই যে কানাডা, এই যে কানাডা রেস্টুরেন্ট কিন্তু চলে আসলো। তখন আমি কী করবো, এখানে এই যে কানাডা রেস্টুরেন্ট চলে আসলো, যখন এখানে কানাডার সকল রেস্টুরেন্ট কিন্তু এখানে আছে। তখন আমরা এই সাইডে আমার ফটোর নিচে দেখেন একটা মানুষের মতো আকৃতির একটা নাড়াচাড়া করতেছে কিন্তু মাউস রাখলে, এটা ধরে এখানে পেস্ট করে দেবো। এখানে গেলাম, তখন দেখেন এর ভেতরে চলে আসলো আমাদের। এখানে দেখেন এই যে আমাদের কানাডার দেখেন কতগুলো সাইট চলে আসলো। এই দেখেন লোকেশন, এটা আবার কি, এটা আবার কি, দেখি এটা কি, এটা দুইটা রিভিউ মাত্র, দেখেন দুইটা রিভিউ। এখানে আমরা ক্লিক করলাম, যখন আমি দুইটা রিভিউ ক্লিক করলাম তখন এখানে বলছে দেখেন এরা দুইটা রিভিউ আপনার মেন্টালি স্টুডেন্ট না কি জানি এটা, দেখি আবার কি কি অবস্থা, বিজনেস এনার বিজনেস করতেছেনি, তার কোনো ওয়েবসাইট আছে কিনা, না তার কোনো ওয়েবসাইট নেই, অ্যাড ওয়েবসাইট নাম্বার অ্যাড করে নেই, একদম নতুন কিন্তু। তো আপনারা কিন্তু এগুলো টার্গেট করতে পারেন কিন্তু, সব থেকে ভালো এগুলো। আবার যাই, আবার যদি আমি নতুন যাই, আমরা রাস্তাটা ঘুরে ঘুরে দেখি, যাই ঘুরে ঘুরে দেখি কি অবস্থা, কোথায় কি আছে, ঘুরে ঘুরে দেখতে হবে তো। কোথায় গেলাম, বের হই। এই দেখেন এটা কি দেখি, এই যে এটা লোকেশন কি, এটা, এটাও দুইটা রিভিউ, এটাও সম্ভবত ওইটা দেখছিলাম। তারপর এটা কি দেখি, এখানে 28টা রিভিউ, এখানে আমরা ক্লিক করলাম। তখন আমরা ক্লিক করলাম, তখন সাইডে দেখেন আমাদের চলে আসলো কিন্তু, এই দেখেন ওয়েবসাইট চলে আসলো, নাম্বার চলে আসলো, সব কিছু চলে আসলো। দেখেন আমরা কি করলাম, এই যে ওয়েবসাইটটি আছে না ওপেন ওয়েবসাইট, এখানে ক্লিক করলাম। তো এখানে আমরা কেটে দিচ্ছি এগুলো। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং চ্যানেলে কিন্তু আমার সাবস্ক্রাইব করবেন। যারা কাজ শিখতেছেন অবশ্যই অবশ্যই আপনি আমার প্লেলিস্ট লক্ষ্য করুন এবং আগামীতে আমাদের পেড কোর্স আসতেছে, যেখানে আমি খুঁটিনাটি বিষয়গুলো তুলে দেবো। প্লাস আমি আপনাদেরকে শুধু শেখাবোই না, পেছনে লেগে থাকবো যে কীভাবে আপনি বায়ারের সাথে মেসেজ করবেন, কেমনে কী করবেন, মানে প্রতিটা মেসেজের উত্তর দেওয়ার আমি চেষ্টা করবো আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই আপনি আর আমাকে সাপোর্ট করবেন, গ্রুপে যুক্ত হবেন এবং সমস্যা হলে হোয়াটসঅ্যাপে জানাবেন। যে এখানে চলে আসলাম আমাদের ওয়েবসাইটটি, এখানে দেখেন চলে আসলাম না, এখানে ওয়েবসাইট দিকে একদম নতুন কিন্তু ওয়েবসাইট, একদম নতুন, এগুলো কিন্তু আপনি কাজ করতে পারেন। তারপরে নাম্বারে দেখবেন হোয়াটসঅ্যাপ আছে কিনা, এগুলো ওইভাবে দেখবেন। দেখার আবার ক্লিক করলাম আমি আপনাদের দেখি এটা কী সমস্যা, দেখি এটা এখানে ক্লিক করলাম, আরেকটা রিপোর্ট দেখছিলাম এটা। আবার যাই শহরে ঢুকবেন, একবারে শহরে, মেন শহরে। এখানে কি এটা, এখানে বলছে এই ওয়েবসাইটে চলে আসলো, 86টা রিভিউ, সমস্যা না, এই ওয়েবসাইটে আমরা ওই ওয়েবসাইটটি দেখবো। আমাদের টার্গেট হচ্ছে ওয়েবসাইট, আমাদের ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট চলে আসলো, চলে আসুক দেখি, এই যে ওয়েবসাইট নিচে চলে আসলাম আমরা। দেখেন কীগুলো দেখবেন, এখানে ফেসবুক, টিকটক, টুইটার অ্যাপ, এগুলো দেখবেন, ফেসবুক দেখবেন, ফেসবুক যদি দেখি কী অবস্থা, কত বড় একটা ফেসবুক, এগুলো দেখতে হবে, বড় হলে ধরবো না। এখানে দেখেন মাত্র দেখেন 3.5K follower, 7টা ফলোয়িং, দেখেন এই নাম্বার আছে, ইমেল আছে, দেখেন ফেব্রুয়ারি 24, না এটা কখনোই নেবো না আমরা, বাদ এগুলো। আবার যাবো, আমাদের তো বাইরের অভাব নেই। দেখেন ভিডিওটা কিন্তু মোটামুটি অনেক লং হয়ে গেলে কিন্তু। এরা দেখবেন এটার কী অবস্থা, দেখেন কোথায় কী আছে এগুলো বুঝবেন, দেখবেন কিন্তু শহর, একদম শহরের ভিতরে আমরা ঢুকে ফেলছি, ঢুকছে কিন্তু। এটা দেখেন এটা কী অবস্থা দেখি, আপনার হাতের কাছেই কিন্তু এটা একটা পার্টি না, আমরা এটা নেবো না, থাক। আমরা কোম্পানি এটা দিয়ে, এটা কী অবস্থা, এত বড় বিল্ডিং কিসের এটা? ওপেন নাও, এখানে ওয়েবসাইটটা এখানে ক্লিক করি। আশা করি আপনি আমার কথাগুলো ইয়াগুলো বুঝতে পেরেছেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদেরকে ফ্রিতে কাজ শেখাচ্ছি, ফ্রিতে মেসেজ টেমপ্লেটগুলো দিচ্ছি, ফ্রিতে বায়ার ফাইন্ডিং ভিডিওগুলো দিচ্ছি, এগুলো দিয়ে যাচ্ছি আপনাদেরকে। অবশ্যই অবশ্যই কোনোভাবেই আমার সঙ্গে দলবদ্ধ হয়ে কাজ করবেন, হিংসা করবেন না কিন্তু। অনেকে হিংসা এটা পছন্দ করবে, এটা হিংসা করাটা ঠিক না, কিন্তু হিংসা করবেন না কোনোভাবেই। ফেসবুক দেখলাম, ইনস্টাগ্রাম, সবাই দলবদ্ধ হয়ে কাজ করবে। আমার বিপদে আপনি, আপনার বিপদে আমি। এখানে দেখেন 4.1K like, 4.3K follow, তার মানে এই ওয়েবসাইটের পেজের আপনি কাজ করতে পারেন। ইনি একদম নতুন, একদম ইয়ে না। নিচে যান, এপ্রিল 29 উনি অ্যাক্টিভ। ইনস্টাগ্রামে যান, 7800 আছে, কোনো সমস্যা নেই। এটা ওয়েবসাইটগুলো দেখবেন যে ওয়েবসাইটে কী অবস্থা, যে ওয়েবসাইটটা আমি দেখি একটু। এবার দেখেন ওয়েবসাইটে দেখায় description missing, keyword missing, author missing, publisher missing, robot meta is not defined. আশা করি বুঝতে পেরেছেন এই ওয়েবসাইটটি আপনি SEO এর কাজ করতে পারেন, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, এগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন, বড় বড় বিল্ডিংগুলোকে টার্গেট করবেন, তাহলে ওখান থেকে ভালো একটা বেনিফিট পাবেন। দেখেন ঘুরে ঘুরে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু, আমাকে খুব ভালো লাগে। এই যে আমি এখানে যাই দেখি, মাউসে ক্লিক করলাম, বাস বাড়ি থেকে ইউএসএ চলে যাচ্ছে। যেহেতু তার যেতে পারবো না ইউএসএ। এখানে দেখি কী অবস্থা এটার, খুব ভালো লাগে। এই ওয়েবসাইট আছে, ওয়েবসাইটটার নাম্বার আছে, দেখবেন। এটা দেখে ওয়েবসাইটগুলো দেখি কী অবস্থা এটার। তো ভিডিওটা অনেক লং হয়ে গেলো, কিছু মনে করবেন না, কমেন্টে জানাবেন যে আসলে কোনো সমস্যা বা কথা বলতে বা ইয়ে বলতে আপনি একটু আমাকে জানাবেন। এই ওয়েবসাইট দেখেন কত সুন্দর যাই হোক এগুলো দেখবেন। যে আমার ইউটিউব আছে, ফেসবুক, ইউটিউব, আপনার বাড়ির কাছে বা হাতের কাছেই সব কিছু। 7.3K like, তো ঠিক আছে। ইয়াস্টারডে তার মানে উনি আগামীকাল উনি অ্যাক্টিভ। আর ইউটিউবটা দেখি যদি ইউটিউবের কোনো কিছু কাজ টাজ পাওয়া যায় কিনা দেখতে হবে। দেখি ইউটিউবের কী অবস্থা, চলে আয় ইউটিউব, ভিডিও চলে আসলো, দেখি কি আসলো। কি অদ্ভুত ব্যাপার, 5 মান্থ আগে পোস্ট করছে, মাত্র 152টি সাবস্ক্রাইবার, 17টি ভিডিও। তার মানে আপনি এনাকে ইউটিউবের অফার করতে পারেন। ইনে দেখেন কোনো একটা সঙ্গীতের ইয়ে করে, সঙ্গীতের সম্ভবত গানটা নিয়ে এখানে ওয়েবসাইটে যা দেখলাম আমি, ওয়েবসাইটে যা দেখলাম এই যে সঙ্গীতের ইয়ে, তো ইনাকে আপনি কী করতে পারেন জানেন, যে তুমি তো এগুলো করো, তুমি তো ইউটিউবে ভালো একটা বেনিফিট নিয়ে আসতে পারো, বেনিফিট নিয়ে এসে দিতে পারবো আমি। তুমি এগুলো ইউটিউবে ভিডিও প্রকাশ করো, অবশ্যই অবশ্যই ভালো বেনিফিট আমি নিয়ে এসে দেবো। আমি একজন Digital Marketer, আমি এটা সেটা এভাবে করে তাকে আপনি বোঝাতে পারেন। তো আশা করি এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Assalamu Alaikum.